Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, চার তারিখে ইলেকশন রেজাল্টের আগে মার্কেট বেশ কিছুটা নার্ভাস। আজকে নিফটি প্রায় একশো তিরাশি পয়েন্ট নিচে এসে বন্ধ হয়েছে, অর্থাৎ বাইশ হাজার সাতশো চার, এবং এখনও যে সময়টুকু বাকি আছে চার তারিখ পর্যন্ত, অফকোর্স এক তারিখে এক্সিট পোল আসার পরে সিনারিও কিছু পরিবর্তন হতে পারে, আদারওয়াইজ মার্কেট একটা সেফ ডিস্টেন্সে থাকার চেষ্টা করছে। ধরুন বাইশ হাজার পাঁচশোর কাছাকাছি হয়তো এসে দাঁড়ানোর চেষ্টা করবে ওই চার তারিখের আগে, এটা আমার ব্যক্তিগত অনুমান। ফ্রেন্ডস, আজকে কিন্তু ফরেনাররা আরও অ্যাগ্রেসিভ সেলিং করেছে, পাঁচ হাজার আটশো বিয়াল্লিশ কোটি। সে জায়গায় ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারাও কিন্তু আজকে ভালোই কিনেছে, পাঁচ হাজার দুশো চৌত্রিশ কোটির কাছাকাছি। তো কোনো না কোনো ভাবে ডিআইআই কিন্তু মার্কেটকে ফুল সাপোর্ট দিচ্ছে, যেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য অত্যন্ত সুখবর। আগেকার দিনে এই রকমের এফআইআই সেলিং এর কারণে মার্কেট কিন্তু মানে চারশো পাঁচশো পয়েন্ট পড়ে যেত, কিন্তু সেই জায়গায় এখনো অত্যন্ত মানে সলিড একটা গ্রাউন্ডের মধ্যে মার্কেট আছে, যেখানে ডিআইআই কিনছে, এফআইআই বিক্রি করছে, অর্থাৎ মানে বাইং অ্যান্ড সেলিং এর যে ম্যাচিংটা ঠিক আছে। দ্বিতীয়ত, অ্যাজ পার রিপোর্ট আমরা ফ্রান্সের কাছ থেকে রাফাল কিনছি, কিন্তু একটা হ্যালের সঙ্গে রাফালের একটা চুক্তি হতে চলেছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার কাছাকাছি। তাতে কি হবে, খুব সম্ভবত রাফাল ইন্ডিয়াতে তৈরি করা হবে, এবং ইন্ডিয়াতে তৈরি করলে আমাদের যে রাফেলের পিছনে যে খরচটা পড়ছে সেটা প্রায় অনেকটা কম হবে। এই লজিকে কিন্তু হ্যালের সঙ্গে রাফালের একটা চুক্তি নিয়ে কিন্তু খুব জোরদার রিউমার চলছে। দ্বিতীয়ত, দিল্লির টেম্পারেচার আজকে প্রায় বাহান্নর কাছাকাছি, একান্ন বাহান্ন, পঞ্চাশ ছিল গতকাল। ফ্রেন্ডস, যেভাবে গরম বাড়ছে সারা দেশে, এসি কোম্পানিগুলো বলছে যে এসি এখন প্রত্যেক বাড়ির একটা নেসেসারি আইটেম।
এবং এর সঙ্গে আর একটা গ্রুপ এর সঙ্গে মিলেছে, সেটা হচ্ছে টু হুইলার অর্থাৎ বাইক সেকশন। এই দুই সেকশন এসি এবং টু হুইলার, এরা কিন্তু গভর্নমেন্টকে বলছে যে এই যে ডেলি নেসেসারি জিনিস যেগুলো, তাদের উপর আপনারা এত জিএসটি চাপাচ্ছেন। এখন এসি প্রত্যেকটা বাড়িতে লাগে, জিএসটি আগে এগুলোকে কি বলা হতো, আগে এগুলো হচ্ছে যেটা বলা অ্যারিস্টোক্রেসি, কিন্তু এখন প্রতিটা বাড়িতে প্রায় লাগার সম্ভব লাগছে বা লাগবে। সুতরাং আপনারা এর উপর গভর্নমেন্টকে বলছে যে আপনারা এর উপর যে আঠাশ শতাংশ জিএসটি লাগান, এটাকে একটু আপনারা কমান। মানে জিএসটির অনেকগুলো স্ল্যাব আছে, পাঁচ, বারো, আঠারো, আঠাশ, এই সমস্ত স্ল্যাব আছে। তো তারা রিকোয়েস্ট করছে গভর্নমেন্টের কাছে যে আপনারা এই স্ল্যাবটাকে লোয়ার স্ল্যাবে নিয়ে যান, বারোতে নিয়ে যান বা আঠারোতে নিয়ে যান। না, government has to take the call. তৃতীয় যে ব্রেকিং নিউজ সেটা হচ্ছে, এর আগে আপনারা জানেন যে রিলায়েন্স জিও ফাইন্যান্স বড় করে মার্কেটে আসছে, যেটা বাজাজ ফাইন্যান্সের জন্য চ্যালেঞ্জ ছিল। আর একটা খবর যেটা এখন মার্কেটে খুব বড় আকারে চলছে যে Adani also planning to enter finance sector. এবং মানে একইভাবে বাজাজ যেভাবে রিলায়েন্স যেভাবে নামছে, বাজাজ তো আগে থেকে ছিল, তারাও কিন্তু এই ফাইন্যান্সিয়াল মার্কেটে আসার জন্য চেষ্টা করছে। এবং আদানি সেই কারণে তারা কিন্তু পেটিএম এর দিকে নজর দিচ্ছে, যারা বর্তমানে ট্রাবলে আছে। অর্থাৎ একটা কোনো কোম্পানিকে এই যারা যাদের এই ধরনের বিজনেস করার একটা অভিজ্ঞতা আছে, কোম্পানিগুলো সাধারণত তাদেরকে কেনার চেষ্টা করে, যাতে করে তাদের উপর ভর করে তারা মানে তাদের যে এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচারটা আছে সেটাকে কেন্দ্র করে তারা আগে বাড়তে পারে। চতুর্থ খবর যেটা হচ্ছে সেটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন তারা হেলথ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সে নামার চেষ্টা করছে এবং এই হেলথ ইন্স্যুরেন্স সেক্টরে নামার জন্য তারাও কিন্তু প্ল্যান করছে একটা হেলথ ইন্স্যুরেন্সের কোম্পানিকে অ্যাকোয়ার করার জন্য। অর্থাৎ তাদের যে মানে যে সমস্ত এক্সিস্টিং অভিজ্ঞ যারা আছে তাদের অভিজ্ঞতার উপর কেন্দ্র করে ফাইন্যান্স দিয়ে তাদেরকে বড় করা যায়। সুতরাং এলআইসি কিন্তু এই দিকে নজর দিচ্ছে, সেটা এটা কিন্তু good news for the L I C share holder.
গভর্নমেন্ট ইরেডা, আপনারা ভালো করেই জানেন ইরেডা খুব লাইমলাইটে এসছে এবং অতি অল্প দিনের মধ্যে গভর্নমেন্টের যে পুঁজি সেটা কিন্তু চার পাঁচ গুণ হয়ে গেছে। ইরেডার তো অ্যাকচুয়াল মালিক ছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। এবারে ধরুন ওর যে ইয়েটা চলে দিয়েছিল আইপিও প্রাইস ছিল প্রায় তিরিশ বত্রিশ টাকার কাছাকাছি, খুললো পঞ্চাশ টাকার কাছাকাছি, এখন একশো সত্তর আশি, মানে বুঝতে পেরেছেন তিন পাঁচে পনেরো, তিন ছ আঠারো, ছ গুণ। এবং যদি আমি দেখি এখন ইরেডার মার্কেট ক্যাপিটাল দাঁড়িয়ে গেছে, ইরেডা আজকের দিনে তার মার্কেট ক্যাপিটালটা কত? I R E D A, IREDA, আচ্ছা Indian renewable energy, sorry friends একটু নেটের প্রবলেম চলছে। আচ্ছা কত কোটি? পঞ্চাশ হাজার কোটি। ভাগ করুন পঞ্চাশ হাজার কোটিকে সাত দিয়ে ভাগ করলে কত হচ্ছে? সাত সাত উনপঞ্চাশ। মানে গভর্নমেন্ট যেখানে ভেবেছিল সাত হাজার কোটি টাকা ভ্যালুয়েশন, সেটা হয়ে গেছে পঞ্চাশ হাজার কোটি টাকা। এবং সবচেয়ে বড় জিনিস কি, তারা কত পার্সেন্ট বিক্রি করেছে? ও তারা পঁচাত্তর পার্সেন্ট বিক্রি করে দিয়েছে, বা পঁচিশ পার্সেন্ট বিক্রি করে দিয়েছে। ঠিক আছে, এই সাফল্যকে দেখে গভর্নমেন্ট আরো দুটো কোম্পানিকে কিন্তু তারা আইপিও আনার জন্য প্ল্যান করছে। একটা হচ্ছে I I F C L, India Infrastructure Finance Company, ইরেডাও কিন্তু ফাইন্যান্স কোম্পানি, আইআইএফসিএলও একটা, তারা হচ্ছে কেবলমাত্র ইনফ্রাস্ট্রাকচার মানে যারা তৈরি করছে তাদেরকে ফাইন্যান্স করে, India Infrastructure Finance Company Limited, তারাও কিন্তু এই ফাইন্যান্সিয়াল ইয়ারে, এবং N G E L, N T P C Green Energy Limited, এই দুটো, এগুলো কিন্তু সবগুলোরই ওনার হচ্ছে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। এরা কিন্তু আবার আইপিও আনার কথা ভাবছে। ফ্রেন্ডস, এই গভর্নমেন্ট আসার পরে পিএসইউ সেক্টরে যত কোম্পানি তাদের ওয়েলথ কিন্তু মানে যেভাবেই নয় সেভাবে বেড়েছে। দেখুন ফ্রেন্ডস, এখনো পর্যন্ত কিছু কোম্পানি, যেমন ধরুন আমি আপনাদেরকে বলছি এলআইসি, এলআইসির কত শতাংশ শেয়ার মার্কেটে বিক্রি করেছে দেখলে অবাক হয়ে যাবেন। এবং তাদেরকে নেটটা একটু স্লো চলছে ফ্রেন্ডস, এক সেকেন্ড, এই যে লাইফ ইন্স্যুরেন্স অফ ইন্ডিয়া, এদের এরা প্রায় খুব সম্ভবত নাইনটি ফাইভ পার্সেন্ট এরা মানে কেবলমাত্র তাদের হোল্ডিং রেখেছে এবং মাত্র ফাইভ পার্সেন্ট মতো তারা বিক্রি করেছে। তাহলে এর এবং গভর্নমেন্ট এদেরকে স্পেশাল পারমিশন দিয়েছে কাকে? এলআইসি কে, যে আপনি আপনার ইয়েটা কি বলে দশ বছর ধরে গভর্নমেন্টের নিয়ম হচ্ছে কোম্পানিকে তিন বছরের মধ্যে সেভেন্টি ফাইভের মধ্যে চলে আসতে হয়। তো কিন্তু যেহেতু এলআইসি এত বড় কোম্পানি, তাই তাকে সময় দেওয়া হয়েছে যে আপনি দশ বছরের মধ্যে কিন্তু আপনার হোল্ডিংকে পঁচাত্তর শতাংশে আনতে পারবেন। অর্থাৎ এখনো পর্যন্ত তার প্রচুর পরিমাণ টাকা কিন্তু আনলক হবে, অর্থাৎ গভর্নমেন্ট পাবে। এলআইসি, irfc এরকম বহু কোম্পানি আছে। নেট স্লো ফ্রেন্ডস, আমরা এখানে আটকে না থেকে আমরা এগোবো, ঠিক আছে। আচ্ছা, এবারে আর কয়েকটা কথা বলি। যেমন ধরুন কয়েকটা কোম্পানির রেজাল্ট কিন্তু ভালো আসেনি। যেমন ধরুন এমটার টেকনোলজি, বোরোসিল এবং ইউনিপার্স। এবারে ভালো আসেনির ক্যাটাগরির মধ্যে আবার বিভিন্ন ক্যাটাগরি আছে। যেমন friends, Borosil renewable energy, one of my favourite company. এই কোম্পানির সাপোর্টে আমি একটা স্টোরি বলবো, আজকের যে কেস স্টাডি সেটা বলবো। বোরোসিলের আমাদের যেহেতু নেটের প্রবলেম চলছে, এক সেকেন্ড ফ্রেন্ডস, আমাকে একটু নেটটাকে অল্টারনেট নেটের ব্যবস্থা করার চেষ্টা করছি, না হলে ডাটাগুলো আপনাদেরকে দেখাতে পারবো না। তো সেক্ষেত্রে কি হচ্ছে যে এক সেকেন্ড ফ্রেন্ডস, সেক্ষেত্রে কি বলে ডাটাগুলো দেখাতে পারবো না। এমটার টেকনোলজির যে রেজাল্ট এসছে এবং এমটার টেকনোলজির যে রেজাল্ট আসার পরে তার যে শেয়ার প্রাইসের মুভমেন্ট হওয়া উচিত ছিল, সেইভাবে কিন্তু শেয়ার প্রাইসের মুভমেন্ট হয়নি। আমি কি কথা বলতে চাইছি বোঝার চেষ্টা করুন। শেয়ার প্রাইসের যে মুভমেন্ট হওয়া উচিত ছিল সেইভাবে কিন্তু শেয়ার প্রাইসের মুভমেন্ট কিন্তু হয়নি। এসে গেছে ফ্রেন্ডস নেট, দেখে নিন। আচ্ছা, এলআইসির দেখুন বর্তমান মার্কেট ক্যাপিটাল কত, ছ লক্ষ আঠাশ হাজার কোটি টাকা। ইনভেস্টার দেখুন নাই, মাত্র সাড়ে তিন পার্সেন্ট তারা বিক্রি করেছে। এখনো তাকে বিক্রি করতে হবে প্রায় একুশ দশমিক পাঁচ শূন্য। অর্থাৎ এই কোম্পানি থেকেই তারা ধরুন দশ পার্সেন্ট মানে ছাপ্পান্ন, প্রায় এক লক্ষ কোটি টাকা, দু লক্ষ, এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা তারা কিন্তু মানে শুধুমাত্র এদের যে হোল্ডিংটা বিক্রি করে পাবে। তো যাই হোক, আমরা যে স্টোরিটাতে ছিলাম, দেখুন আমি তিনটে স্টোরি বলেছি। বোরোসিল, প্রথমত হচ্ছে বোরোসিল, বোরোসিলের কাহিনীটা দেখুন। বোরোসিল রিনিউয়েবল এনার্জি, বোরোসিলের রিনিউয়েবল এনার্জিতে দেখুন ফ্রেন্ডস, ষোলো পার্সেন্ট থেকে মার্জিন চলে এসছে চার পার্সেন্ট। এই কোম্পানির আমি আপনাদেরকে বলেছিলাম যে চায়নার কারণে বা অন্যান্য বিভিন্ন রিজনের জন্য মার্জিনে প্রচুর প্রবলেম আসছে। সেলস বেড়েছে আটশো একানব্বই থেকে তেরোশো উনসত্তর কোটি। এই কোম্পানিও কিন্তু সোলার ইয়ে তৈরি করছে, মানে শুধু এখন এরা তো বিখ্যাত ছিল ওই সোলার প্লেট তৈরি করার জন্য, বর্তমানে তারা কিন্তু আরো অন্যান্য মানে সোলার প্ল্যান্ট তৈরি করছে যাতে তারা ও পাওয়ার জেনারেট করবে। তাহলে এখানে দেখুন মাইনাস ফিফটি ক্রোর লস হয়েছে, ঠিক আছে। কিন্তু যেহেতু সেলস আছে, যে কোনো মুহূর্তে এই মার্জিন শুট করে গেলে তাহলে কিন্তু শেয়ার প্রাইস সেক্ষেত্রে কিন্তু মানে প্রচন্ড পরিমাণে বাড়বে। এই ব্যাপারে আজকের আমার স্টোরিটা আপনাদেরকে বলবো। দ্বিতীয় যে কোম্পানির, এবারে দেখুন রেজাল্ট খারাপের কাহিনী, এমটার টেকনোলজি। দেখুন এমটার টেকনোলজির আপনি যদি দেখেন রেজাল্ট কেমন এসছে, দেখুন গতবারে একশো চার কোটি ইয়ে ছিল, এবারে ছাপ্পান্ন কোটি। সেলস বেড়েছে, মার্জিন এখানেও কমেছে। কিন্তু এক্ষেত্রে আমি যদি বলি আজকের যে অ্যাকশন, ও আমি একটু বোরোসিলের এটা দেখিয়ে দিই, চার্টটা দেখিয়ে দিই। দেখুন বোরোসিলের এই এত খারাপ রেজাল্টের পরেও, বোরোসিল এত খারাপ রেজাল্টের পরেও যদি দেখা যায় যে শেয়ার প্রাইস কিন্তু সেই অর্থে ক্র্যাশ করছে না। এখানেই কিন্তু নতুন গল্প। নতুন গল্প বলতে কি, শেয়ার প্রাইস কিন্তু দেখুন এই যে রেঞ্জে শেয়ার প্রাইস নেমেছিল কিছুদিন আগে অক্টোবর তেইশে, শেয়ার প্রাইস কিন্তু এখনো পর্যন্ত সেই লেভেলে আসেনি, আসলেও আসতে পারে। কিন্তু এটার অর্থ হচ্ছে এই লেভেলে কিন্তু সমস্ত খারাপ নিউজ তারা কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছে, অর্থাৎ এর আর নিচে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। এটাই হচ্ছে মূল লজিক আপনাদেরকে বোঝানোর জন্য। আর এমটার টেকনোলজির ক্ষেত্রে কি জিনিসটা হচ্ছে দেখুন, এমটার টেকনোলজি কিছুদিন আগে এর আগের কোয়ার্টারের যে খারাপ রেজাল্টটা এলো, সেই খারাপ রেজাল্টের সময় তার যে ডাউনটা ছিল, সেই ডাউনে আসার সম্ভাবনা খুব কম। দেখুন আগের কোয়ার্টারে যে রেজাল্ট এসেছিল, আগের কোয়ার্টারে এই যে এই এই অবধি এসেছিল ষোলোশো পঁচাশি, আজকে খুলেছে নিচে, মানে অনেক নিচে খুলেছিল, কিন্তু অনেক আঠারোশো একুশের কাছাকাছি গিয়ে বন্ধ হয়েছে। মিনস এই যে সতেরোশো লেভেলে কিন্তু সমস্ত ব্যাড খবর ডিসকাউন্ট হয়ে গেছে, অর্থাৎ এক্ষেত্রে আর তেমন ভাবে কোনো কিছু নিচে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। সো এইগুলোই হচ্ছে মেন জায়গা যেখানে কিন্তু আপনাদের ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিতে হবে শেয়ার বাজারে পয়সা করতে গেলে। ফ্রেন্ডস, ইউনিপার্টস ইন্ডিয়া দেখুন ইউনিপার্টস ইন্ডিয়ারও একই জিনিস, তারা কিন্তু তাদের যে অ্যাকচুয়াল লেভেল সেই লেভেলেই কিন্তু আছে এবং এই লেভেলের নিচে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, অর্থাৎ সমস্ত খারাপ খুব সম্ভবত এই লেভেলে ডিসকাউন্ট হয়ে গেছে। এবারে দেখুন, আমি মানে কোনো জিনিসের কোনো গ্যারেন্টি নেই, বাট আমি প্রবাবিলিটি বলছি। এবারে আজকের যে আমাদের কেস স্টাডি টাটা মোটরসকে নিয়ে, আমি যদি খুব তাড়াতাড়ি টাটা মোটরসের ব্যাপারে আপনাদের বলি, আমরা প্রথমে কোথায় চলে যাব? টাটা মোটরসের অ্যাকচুয়াল কাহিনীতে আমি চার্টটা তৈরি করে রাখলাম। দেখুন ফ্রেন্ডস, টাটা মোটর যদি তার তিন চার বছর আগেকার, বর্তমানে তিন লক্ষ ছেচল্লিশ হাজার টাকার কোম্পানি, দশের পিতে ট্রেড করছে, ইপিএস কত? Ninety four point four seven. Friends, এই টাটা মানে যে মোটর, এদের যদি আপনি গত দশ বছরের স্টোরি দেখেন তাহলে দেখবেন টাটা মোটরস কোন জায়গা থেকে কিভাবে উঠেছে। টাটা মোটরস, ওকে, এবার আমি তার প্রফিট লসে চলে আসছি, ডাইরেক্ট ইয়ারলি প্রফিট লস। এবারে দেখুন, আমি আঠারো সাল থেকে দেখছি, আঠারো সালে সে কিন্তু দু লক্ষ একানব্বই হাজার কোটি টাকার সেলস, ন হাজার কোটি টাকা প্রফিট। এবারে বিপদ শুরু হয়ে গেল। এই যে উনিশ সালে তিন লক্ষ দু হাজার কোটি টাকা সেল হওয়ার পরেও সে আঠাশ হাজার সাতশো চব্বিশ কোটি টাকার লস করলো, ঠিক আছে। এবং এই টাইমটাতে সে কিন্তু একটা কোম্পানিকে অ্যাকোয়ার করলো, মানে ইউএসএ তে, সেটাই হচ্ছে মানে দুটো মিলে ফোর্ড থেকে কিনেছিল, ফোর্ড মোটর থেকে জাগুয়ার ল্যান্ড রোভার। উনিশে সে লস করেছে, কুড়িতে সে লস করেছে, একুশে সে লস করেছে, বাইশে সে লস করেছে, দেখে যান তেইশে সে দুশো দু হাজার ছশো নব্বই কোটি টাকার প্রফিট করেছে। আবার বর্তমানে এসে যদি দেখা যায় সে প্রায় একত্রিশ হাজার কোটি টাকার প্রফিট করেছে। কিন্তু আপনি যদি শেয়ার প্রাইস মুভমেন্ট দেখেন টাটা মোটরসের, দেখুন শেয়ার প্রাইস কোথায় নেমে এসেছিল আপনি যদি দেখেন এই জায়গাতে, অর্থাৎ দু হাজার আঠারো ফাটোতে তিনশো পঁচাত্তর ছিল, সে এই জায়গা থেকে কিন্তু কোথায় নেমে এসেছিল, প্রায় ষাট পঁয়ষট্টির লেভেলে চলে এসছে। নাও কিভাবে মানে যারা বড় বড় প্লেয়ার তারা কি করে বুঝতে পারে যে শেয়ার প্রাইস কিন্তু আগে বাড়বে? আমি যেভাবে মানে স্টোরিটা তৈরি করেছি, দেখুন রাকেশ ঝুনঝুনওয়ালা সে কিন্তু এই একুশ বাইশ সালে ফলের পরে একশো আটত্রিশের লেভেলে কিন্তু টাটার সঙ্গে গিয়ে ইন্টারভিউ করে চার পার্সেন্ট স্টেক নিয়েছে। তার একশো আটত্রিশ টাকার রেটের চার পার্সেন্ট স্টেক আজকে রেট হয়ে গেছে কত? প্রায় হাজার এগারোশো টাকা। ঠিক আছে, এবারে দেখুন এই যে মানে গাড়ির মার্কেটটা যে ভালো হতে শুরু করলো কবে থেকে? প্রথমত হচ্ছে করোনা। ঠিক আছে, করোনাতে হঠাৎ করে একটা সেন্টিমেন্ট তৈরি হলো যে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে গেলে এখন তো গাড়ি ঘোড়াতে করোনার কারণে একে মানে কাছাকাছি যেতে পারবে না, তাই গাড়ি প্রচুর লাগবে। তাহলে স্টোরি বিগিনস। ঠিক আছে, জাগুয়ার ল্যান্ড রোভার তারা সারা বিশ্ব জুড়ে গাড়ি বিক্রি করছে, চায়না থেকে শুরু করে পুরো ইউরোপিয়ান কান্ট্রির মূল যে মানে এই তাদের যে মূল সেলিং পয়েন্ট সেটা হচ্ছে ওই সমস্ত জায়গাতে, আমাদের ইন্ডিয়াতে খুব কম আসে। এবং ফাইনালি কিন্তু শুরু হয়ে গেল কি না electric vehicle স্টোরি। তাহলে এই তিনটে জিনিসকে যারা ওয়েল ইন অ্যাডভান্স অ্যান্টিসিপেট করতে পেরেছে তারা কিন্তু এই সমস্ত কোম্পানিতে সবচেয়ে বেশি প্রফিট করেছে। আজকে দেখুন রাকেশ ঝুনঝুনওয়ালা এই সমস্ত জায়গায় কিনেছে এই একশো আটত্রিশে, আজকে তার প্রাইস হাই থেকে হাজার চুয়াল্লিশ। এবং এইখানটাতে যেখানে যারা কিনেছে তখন কিন্তু কোম্পানির লস দিচ্ছে। কুড়ি সালে কত লস হয়েছিল? কুড়ি সালে যদি আপনি দেখেন, কুড়ি সালে দেখুন এগারো হাজার নশো পঁচাত্তর কোটি টাকার লস, একুশে তেরো হাজার কোটি টাকার লস। কিন্তু দেখুন লো করার পরে লস দেখেও শেয়ারের প্রাইস কিন্তু উপরে চলে যাচ্ছে। আর তার অ্যাকচুয়াল বাস্তবায়িত রেজাল্ট কবে এলো? চব্বিশে গিয়ে অ্যাকচুয়াল ভালো রেজাল্ট সে পেল। বুঝতে পেরেছেন তো ফ্রেন্ডস? এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন শেয়ারে যখন আপনি এন্ট্রি করছেন, যে কোনো কোম্পানির স্টোরি এইভাবে কিন্তু আনফোল্ড হতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে ইনভেস্ট করার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে ইনভেস্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের।